তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো?
শেষ, একবার খতম করেছে শাকিব খানের উড়া দুরা গানের একবার ইজ্জতকা ভালুদা বার দিয়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া?
বিশ্বাস করেন ভাই, সকালবেলা ঘুমের থেকে উঠতে দেখি আমাদের ঘরে বাজতাছে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
তারপর ঘর থেকে বার হয়ে দেই ডাবল আর ব্যান গাড়ি তো বাজতাছে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
তারপর দোকানে গেছি, দোকানে যেয়ে দিই আমার দোকানের মালিক বসে বসে এই গানই শুনতাছে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
তারপর আমি বুঝতে পারলাম এই গানটা এখন ট্রেন্ডিং আছে, টিকটকাররা এই গানটা খেয়ে দিয়ে দর্শন করতে হবো, নাহলে কি তার মন ভরবে।
ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
আচ্ছা যেটাই হোক না কেন, এখন দেমুলারা একবার চিনি সারা, এবারটা মিউজিক লাগা। তো হে গাইস, সম্পূর্ণ ভিডিও বিনোদনের জন্য বানানো হইতেছে, তো যারা কিছু মনে করবেন তারা ভিডিওটা দেখেন না। Let's go.
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
বিশ্বাস কর ভাই, তোর ডান্স দেখলে শাকিব খানে কি করবো আমি নিজেও জানি না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
আচ্ছা সব কিছু বাদ দেন, মানে যেগুলা টিকটক ভিতরে উড়ে দূরে আছে না, মানে আমি মায়েদের কথা বলতেছি, তারে রাস্তাঘাটের গরু ছাগলে কিন্তু চোখ দিয়ে চায় না, তারা এখন এই গানে নাচা ভাইরাল হতে চায়।
ভুল করলাম বস।
কি হলো বস? তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তোমার যে দেখলে পরে।
যারা সবসময় বলে আমরা টিকটকারদেরকে রুশ করি, এটা হলো একদম ভুল। কারণ টিকটকাররা ভালো ভালো গানের ভিতরে নাচছা এই গানের একবার ইজ্জতের বালুদা বানাই দেয়।
澳大利亚。
আমি কিন্তু আবার কইছি না সবাই ফাগলামি করে, কিছু ভালো আছে, কিন্তু নিরানব্বই পার্সেন্টে ফাঙ্গাইস।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহর?
তারপরে তো আছে, মানে বাপদাদারা যে স্লো মোটা দিয়ে গেছে, এই স্লো মোটা না লাগলে তো হয় না, এটা কি বোন বাদ দেওয়া যায় না?
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
আরে ভাই এটা তো আগুন মেন, আমি তো ভুল করে রোস্ট করে দিলাম।
मार साले का खोपड़ी तोड़ खोपड़ी।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
কি রে ভাই, তুই মায়ের লগে আছো, তারপর মায়ের লগে ডান্স করতেছ, কিন্তু তুই জানোচ্ছা মায়ের শহর কোনটা? তুই কি মায়ের খেবি পাবলিক প্লেসে নাকি এখনো যাবি?
তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো, লাগে উড়া ধুরা।
তোর মাথা যে ঘুরা এটা দেখলে বোঝা যা, কারণ তুই যখন গাঞ্জা টান মারস তখন তো মাথা এমনি পিনিকে দেয় তোর, তোর তো দেখলে চিনা যা।
ভুল করলাম বস।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
আরে ভাই এটা কেডা? এটা তো হেম্বা, আমাদের লিপস্টিক আফার গার্লফ্রেন্ড।
अभी मजा आएगा ना भिड़ो।
তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে।
তোমারা দেখলে কেউ কিছু হক আর না হোক, আমাদের লিপস্টিক আফা তোমারা দেখলে লিপস্টিক লাগায় আরো বেশি করে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
বিশ্বাস করেন ভাই, এই মেয়ের শরীরের ভিতরে একটা শরীফের গোস্ত নাই, তবে নাইচা পুরো টিকটক ধরে ফাটাইলা।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো।
ভাই আপনার থেকে কিতা লাগে আমি কইতে পারি না, তবে আমার কাজনিটা গেছে, আমি যাইতে ভিডিওটা এখানে শেষ করতে বাধ্য হইলাম। তো গাইস মানে একটা ভিডিও বানাইতে আসলে অনেক কষ্ট হয়, দেখেন কতগুলো ক্লিপ নিছি একটা ভিডিও বানাইতে হইলে তো অনেক কষ্ট হয়। আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন না, অন্তত একটা কমেন্ট করে যাবেন ভিডিওটা কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।